শুভ সকাল বন্ধুরা, Dolon simple house wife চ্যানেলের একশো সাঁইত্রিশ নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সব্বার আশীর্বাদ নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুনরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তো বন্ধুরা, এটা কিন্তু আমার কালকের ভিডিও। কালকে তো আমি ভিডিও আপলোড করতে পারিনি, তো সেই ভিডিওটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো সকালবেলা কিন্তু আমার একবার রান্না বান্না করা হয়ে গেছে, আর মেয়ে না সেই নটা পর্যন্ত ঘুমোচ্ছিল বলে ওকে আর তুলতেই পারছিলাম না। তার জন্যই কিন্তু আমি, তোমাদের দাদাভাই, ছেলে আমরা তিনজনই খেয়ে নিয়েছিলাম। আর ওই যে প্রতিদিনের মতো আমার ছেলেও কিন্তু ভোরবেলা উঠে বারান্দাতেই বই নিয়ে বসেছিল। তো ওই তোমাদের দাদাভাইয়ের তো আজকেও ছুটি নেই, খেতে দেবো বলে তার জন্যই কিন্তু ছেলেকে তুলে খাটে পাঠিয়েছিলাম। আর খাওয়া দাওয়ার পরেই কিন্তু ছেলে আবারও খাটে এসে বই পড়ছে। আর আমি বিছানাটা তো মেয়ের জন্য তোলা হয়নি, তাই এখনই একটু ভালো করে গুছিয়ে নিলাম। বিছানাটা তো আমার গুছানো হয়ে গেছিলো, আর সকালবেলা যে খাওয়া দাওয়া করেছিলাম সেই বাসনগুলোও কিন্তু আমার ধোয়া হয়ে গেছে। আর এবার না ওই যে শাশুড়ি মায়ের কাঁথাটা দিয়েছিল সেলাই তো করে নিয়েছিলাম মেশিনে, তো সেটা কিন্তু আর ধুয়ে দেওয়া হয়নি, তাই আজকে না বের করে দিয়েছিলাম। তো সকালবেলা কিন্তু সার্ফের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটাই এখন কেচে মেলে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমাদের এখানে না চারিদিকে মাইক বাজছে আর পিকনিক হচ্ছে। আজ তো পয়লা জানুয়ারি, আর সেই গানের তালে তালেই কিন্তু আমার মেয়ে উঠানে নাচ করছিল। তো বন্ধুরা, কালকে কিন্তু আমরা দু হাজার চব্বিশ সালকে বিদায় দিয়েছি, আর আজকে কিন্তু দু হাজার পঁচিশ সালকে সবাই বরণ করে নিচ্ছি। তো জানো তো বন্ধুরা, তোমাদেরকে নতুন বছরের তো শুভেচ্ছা জানানো হয়নি, তাই তোমাদের সবাইকে আমার তরফ থেকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তোমাদের সপরিবারের সপরিজন নিয়ে অনেক সুখে শান্তিতে নতুন বছরের দিনগুলি পার হোক।
তো যাই হোক, জানো তো বন্ধুরা, সকালবেলা রান্না করে নিয়েছিলাম, ঘরে মাছ ছিল, সেই মাছগুলো দিয়েই কিন্তু কচু পুঁই শাক দিয়ে রান্নাটা করে সকালের খাওয়াটা হয়ে গেছিলো। আর ওই যে বলেছিলাম ছেলে থার্ড হয়েছে বলে খাসির মাংস খাওয়াবো, তো আজকে কিন্তু তোমাদের দাদাভাই বাড়ি থাকবে না বলে সকালবেলা বাজারটা করে দিয়ে তারপর ওই যে রান্না করেছিলাম খাওয়া দাওয়া করে টিফিন নিয়ে কাজে চলে গেছে। আর আমি না দুপুরে রান্না করব বলে গুছিয়ে উঠিনি, তার মধ্যেই কিন্তু আমার ভাসুর ফোন করেছিল যে আজকে আমাদের বাড়ি আসছে। আর তার কিছুক্ষণের পরে পিসিও ফোন করেছিল যে আজকে আমাদের বাড়ি আসবে। তো তার জন্যই কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম আর মশলাটাও করে নিয়েছি। আর ডিমটা ভেজে নিয়েছিলাম, পিসি সকালবেলা খায়নি বলে পিসিকে খেতে দিয়েছিলাম, তো পিসির খাওয়া হয়ে গেছে। আর কালকে না আমার মেয়ে কার্টুন দেখেই বায়না ধরলো যে পায়েস খাবো, তো পিসিকে দিয়েই কিন্তু পায়েস রান্নাটা করিয়ে নিয়েছি। আর অন্য সময় তো দেখেছো আমি কিন্তু শিলে বেটে মশলাটা করি। তো জানো তো বন্ধুরা, আজকে না দেখতে দেখতে অনেক বেলা হয়ে গেছে, তার জন্যই কিন্তু মিক্সারে সব মশলাগুলো করে নিয়েছি। আর খাসির মাংস তো সহজেই সেদ্ধ হতে চায় না, তার জন্যই কিন্তু মাংসটা প্রেশার কুকারে দিয়ে তিনটে সিটি মেরে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, ওদিকে কিন্তু আমাদের প্ল্যান ছিল শুধু মাংসটাই রান্না হবে, ওটাই দিয়ে আমরা দুপুরবেলা খেয়ে নেব, আর তোমাদের দাদাভাই রাত্রিবেলা এসেই কিন্তু খাবে। আর ওই যে মেয়ের জন্য একটু পায়েস বানাবো, তো এটাই কিন্তু আমাদের প্ল্যান ছিল। তো এখন তো দাদাও চলে আসছে আর পিসিও এসে গেছে, তার জন্যই কিন্তু এই যে বিট আলুটা কেটে নিয়েছিলাম এটাই একটু ভাজা করছি। আর ওইদিকে কিন্তু আমি মাংসের তরকারিটাও বসিয়ে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, সকালবেলা যেটা রান্না করেছিলাম সেটাই কিন্তু আমরা চারজনে সবই খেয়ে নিয়েছিলাম, দুপুরের জন্য আর রাখা হয়নি। আর তাছাড়া নিজেরা কিন্তু যা হয় খেয়ে নেওয়া যায়, কিন্তু কেউ বাড়িতে এলে না শুধু একটা তরকারি দিয়ে খেতে দিতে কেমন যেন একটা মনে হয়। তো ঘরে কিন্তু সকালবেলা মাংস এনেছিল বলে আর কোনো সবজিও আনা ছিল না। আর ওই যে বিটটা ভাজা করেছিলাম ওটা কিন্তু আমার দুদিন আগে বাজার করা ছিল। তো ঘরে ওই বিট, দুটো আলু আর কটা গাজর ছিল, সেইগুলোই কিন্তু কুচিয়ে নিয়েছি আর ভেজেও নিয়েছি। আর এদিকে না প্রেশার কুকারে যে সিটি মেরেছিলাম সেই মাংসগুলোও কিন্তু এদিকে মশলা দিয়ে তার মধ্যেও দিয়ে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, সিটি মারার পর কিন্তু অনেকটাই জল বের হয়েছিল। আর জানো তো বন্ধুরা, আমি কিন্তু মাংসের সাথে শুধু লবণ মিশিয়েই প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম। তো যে ওই জলটা বের হয়েছে সেই জলটা সমেত কিন্তু আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি। আর যে বাদ বাকি মশলাগুলো থাকে সেগুলো সবই কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর তাছাড়া কি জানো তো বন্ধুরা, খাসির মাংস কিন্তু খুব সহজেই সেদ্ধ হতে চায় না।
তাই জানো তো বন্ধুরা, এই জলটা যখন পুরোপুরি শুকনো হয়ে যাবে তখন কিন্তু আমার সম্পূর্ণ মাংসটা কষাই করা কমপ্লিট হবে। আর তারপরে কিন্তু আমি কিছুটা জল গরম করে তুলে রেখেছি, সেই জলটাই দিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, আমি আমার মতো করে বললাম, আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মাংসটা পুরো কষাই করা কমপ্লিট হয়ে গেছে। আর এবার কিন্তু আমার পুরো রান্নাটাও শেষ হয়ে গেছে, সেটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। আর তাছাড়া কি জানো তো বন্ধুরা, অনেক বেলা হয়ে গেলে রান্নাটা বসিয়েছিলাম, আর এখন কিন্তু দেখতে দেখতে প্রায় দুটো বেজে গেছে। তাই ছেলে মেয়েকে কিন্তু আমার পিসি স্নান করিয়ে দিয়েছে, ওরা না ঘরে বসেই টিভি দেখছে। আর ওই যে আমার অভ্যেস, রান্না করে না যতই বেলা হোক আর রাত হয়ে যাক, ওভেনটাকে ভালো করে না মুছে নিলে কেমন একটা যেন মনে হয়। তো দেখো পুরো রান্নাটাই কমপ্লিট হয়ে গেছে। পায়েসটাও কিন্তু পিসি রান্না করেছিল, আর আমি এই যে মাংসটা আর ভাজাটা রান্না করে নিয়েছিলাম। আর জানো তো বন্ধুরা, রান্নার ফাঁকে ফাঁকেই কিন্তু আমি স্নানটাও করে নিয়েছিলাম। আর তাছাড়া কি জানো তো, ওই রান্নার ফাঁকে স্নানটা না করে নিলে আমার না অনেক বেলা হয়ে যেত। আর আজকে কিন্তু সকাল থেকে রান্না বান্না খাওয়া দাওয়া করতে করতে অনেক বাসন পড়ে গেছে। আর কি বলো তো বন্ধুরা, এখনও কিন্তু দুপুরের খাওয়ার বাসনগুলোই রাখা হয়নি। তাই দেখো আমার গামলিটি কিন্তু পুরো ভর্তি হয়ে গেছে। আর ছেলে মেয়ে তো টিভি ছাড়া খেতেই চায় না, তাই আমি মেয়েকে বলছিলাম তুই দাদার সাথে ঘরে গিয়ে খেতে থাক, আমার খাওয়া হয়ে গেলে তারপরে তোকে খাইয়ে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। ধন্যবাদ।